Happy anniversary Sandip. হুম, তার সাথে সন্দীপের স্ত্রী, দুজনকেই জানাই হ্যাপি অ্যানিভার্সারি। ভীষণ ভালো লাগলো তোমাদের আজকে অ্যানিভার্সারি। এই দিনটা বারবার ফিরে আসুক, বারবার আমরা যেন দেখি তোমরা দুজনে দু জায়গায় বসে অ্যানিভার্সারি পালন করছো। উফ বাবা, কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম।
তো যাই হোক, তোমরা মানে আমাদের প্রতিটা ভিডিওতেই কমেন্ট করো যে দিদি ভাই তোমাদের বিয়েটা লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, কিভাবে তোমাদের বিয়েটা হয়েছে।
মানে আমরা এর আগেও আমার আমাদের পুরোনো চ্যানেলে যেটা বন্ধ হয়ে গেছে সেই চ্যানেলটায় এর আগেও আমরা এই টপিকে একটা ভিডিও করেছিলাম। তো তবুও তোমরা এখনো কনফিউশনের মধ্যে রয়েছে যে আমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তো যাই হোক, চ্যানেলটা যেহেতু বন্ধ হয়ে গেছে সেই ভিডিওটাও এখন নেই, তো বলবো যে ওই ভিডিওটা দেখে নাও। তো সেই জন্যই ভাবলাম যে আর একটা ভিডিও করেই নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক আমার নতুন নতুন সাবস্ক্রাইবারও হয়েছে, হ্যাঁ, তাও তোমরাও জেনে যাবে আমাদের বিয়েটা।
তো সাবস্ক্রাইবারও হয়েছে। তো যাই হোক, না ব্যাপার হচ্ছে তাছাড়াও এমন কিছু কথা আছে যেগুলো আমরা বলি, তো সেগুলো আজকে খোলাসা করে বলবো তোমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই যে তোমরা হয়তো ভাবছো অনেক কিছু আমরা বলিনি, বিয়ের আগে প্রেম করেছি বা এই করেছি, সেরকম কোনো ব্যাপার না,
না একটু মিথ্যা বলছি, একটু একটু আছে।
ওইসব কোনো ব্যাপার না। তো প্রথম প্রথমে তুমি বলো যে কিভাবে বিয়ে টিয়ে হলো।
এটা বলতে তো আমি মেয়ে দেখতে দেখতে পুরো হাঁপিয়ে গেছিলাম। আর না এটা একদম বেশি বেশি হয়ে গেল না, একশো না, ওই কুড়ি বাইশটা না, ওই বছর বছর খানিক কি এক দেড় বছর তো হবে।
একশোর উপরে মেয়ে দেখেছি সত্যি, প্রায় দু তিন বছর ধরে মেয়ে দেখছে না,
যাই হোক, প্রায় কুড়ি পঁচিশটা মেয়ে দেখে ফেলেছিলাম।
আচ্ছা।
তারপরে লাস্ট এখানে
কিন্তু এতটাই ডায়েট কন্ট্রোল করতো বা জিম এতটাই করতো যে আমাকে যখন দেখতে গেছিল তখন একদম জিরো ফিগার ছিল। বিয়ের পরে এখন একটু ভুঁড়ি টুড়ি লেগে বেশ একদম একটা লোক লোক ভাব হয়ে গেছে।
এখন কি আমার
আগে একদম একটা ছেলে ছেলে মনে হতো, কিন্তু এখন একটা লোক লোক মনে হয়।
সত্যি সত্যি চলো বাবা তো হয়েছি নাকি, তো হতে হবে না, তো বাবা কি করে থাকবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ সেটাই
তো যাই হোক, আগের ঘটনা বলবো, পরের ঘটনা আগে কেন বলছি।
সেটাই সেটাই বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমি তো অনেক দেখে ফেলেছি। তবে আমার বিয়ে দেবে বাড়ির থেকে তখন ফার্স্ট যে মেয়েটা দেখেছিল সেই মেয়েটার সাথে প্রায় হয়েই যাচ্ছিল বিয়েটা। তো কোনো কারণে ভেঙে গেছে, অত মনেও নেই, অনেকদিন আগের কথা, যেহেতু প্রায় চার পাঁচ বছর আগের কথা। তোমরা হয়তো ভাবতে পারো যে হয়তো বেশি কিছু সোনা, দু চার লাখ টাকা এরকম, না, এরকম কোনো এরকম কোনো ব্যাপার নেই।
এক এক লরি টাকা।
যাই হোক, কোনো সমস্যার জন্য ব্যাপারটা গেছে, ওটা চলে গেছে। তারপরে তারপরে আর চয়েস হচ্ছিলই না, আমাকে কেউ পছন্দ করছিল না, আমি আবার কাউকে পছন্দ করছিলাম না, এই করে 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 করে
আর এরকমও কিছু কিছু হাস্যকর ব্যাপার আছে যে সন্দীপ মেয়ে দেখতে গেছে, মেয়ে দেখতে গিয়ে যে বাড়িতে গেছে সেই বাড়ির মিষ্টি খেতে গিয়ে প্লেট ভেঙে দিয়ে এসছে। আরেকটা বাড়ি গেছে যে মেয়ের বাবা পুরো একদম নিজের বাড়ির মতো মিষ্টির প্যাকেটটা হাতে ধরে এনে দিয়েছে, আর তার সাথে একখানা কোল্ড ড্রিঙ্কস এর বড় একখানা বোতল হাতে ধরে একটা গ্লাস দিয়ে, দুটো না একটা গ্লাস দিয়ে দিয়ে দিয়েছে যে তোমরা তোমরা খাও।
তোমরা তোমাদের মতন খাওয়া, আমরা দিতে পারি না। তো আদর আপ্যায়ন করছিল যে দু লিটারের কোল্ড ড্রিঙ্কসের একটা বোতল নিয়ে আমাদের হাতে ধরিয়ে দিয়ে বলছে যে আপনারা এবার একটু খেয়ে নিন, আমরা
না পুরোটা সত্যি কথা বলতে পুরো একদম নিজের মনে করে দিয়েছে উনি।
তো যাই হোক, এরকম এরকম অনেক ঘটনা আছে। তো সব ঘটনা বলতে গেলে তো ভিডিও মোটামুটি ঘন্টা দুয়েক তো হবেই, যেহেতু বছর খানিক ধরে দেখেছি, বছর খানিকের ঘটনা দু ঘন্টা তো লাগবেই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার অনেক ঘটনা আছে, টিনার একটাই ঘটনা আছে, সেটা বলতে গেলে সেটাই বলি আর কি। ও প্রথমে বলে দিই, আমার যত আমি মেয়ে দেখেছি তার মধ্যে সিক্সটি পার্সেন্ট মেয়ে আমার এই কাকিমা, মানে টিনার যে পিসি আমাদের বাড়ির পেছনে, তো উনি আমাদেরকে ওই সম্বন্ধগুলো এনে দিতেন যে ওখানে মেয়ে আছে চলো, মানে
মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আমার পিসি হলো ঘর
তো যাই হোক, কাকিমা অনেক মানে চেষ্টা করেছে আমার বিয়ের জন্য।
বিয়ে দেওয়ার জন্য।
কি হয়েছে, টিনা তো পিসি ওই কাকিদের আত্মীয় হয়, তো এখন ওরা তো ব্রাহ্মণ, এবার ওর জন্য একটা ওর বিয়ে দেবে বলে ওর বাবা মা বলেছে কাকিদেরকে একটা ছেলে দেখো ভালো, তো ওর জন্য একটা ওদের কাস্টের একটা একটা ছেলে দেখেছিল ব্রাহ্মণ।
হ্যাঁ, আমাদের কাস্টের মধ্যে আর কি একটা ছেলে দেখেছিল, ব্রাহ্মণ ওরা।
মানে আমাদের বাড়িতেই সব আলোচনা হচ্ছিল যে ওই আমার কাকি বলছিল যে আমার এক ভাইয়ের মেয়ে আছে হাসনাবাদে, তো ওর বিয়ে দেবে, তো সেখানে তো ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ আমার এক ওনাদের ওই যে ছেলেটা দেখেছিল ওটাও কাকিদের পরিচিত আর কি। তো যাই হোক, তাকে দেখানোর জন্য ইয়ে করেছে, আমাদের বাড়িতে এসে আলোচনা করছে। তো আমি ভাবলাম যে কাকি তো এত মেয়েটা দেখাচ্ছে, ব্রাহ্মণ যেহেতু তো এখানে তো কিছু বলা হবে না, কাকি সেটাই বলে, সেখানে আমরা সেটা কি বলবো। আর বলছে মেয়েটা খুব সুন্দর দেখতে, এরকম এরকম ব্যাপার।
দেখো শুনেই ফিদা হয়ে গেছে, দেখলে কি হবে।
তো শুনেই ভাবলাম যে যদি যদি এখানেই হতো তাহলে তো ভালোই হতো, সুন্দর দেখতে বলেছে। তো মনে মনেই রেখে দিয়েছি, সেটা সেটা আর প্রকাশ কিছুই করিনি।
মানে মনে হ্যাঁ মানে কথা
তো বাবা মার কাছে বলছে, আমার কাছে তো বলছে না। তো যাই হোক, ওরা যাবে যেদিন ওকে দেখতে ওই ছেলেটাকে নিয়ে, সেদিনকে আমাদের সঙ্গে কথা টথা বলে এখান থেকে টোটো গাড়ি ধরে চলে গেল।
হুম পিসিরা গেছিল।
তো
এমনকি সন্দীপের মতোই আমাদেরও কেসটা হয়েছিল যে অনেকটাই আর কি আমরাও এগিয়ে গেছিলাম আমাদের বাড়ি থেকে, কিন্তু যেদিন মানে একদম সেই পুরোপুরি পাকা কথা হয়, তো সেদিন আর কি প্রথম থেকে ওনাদের কোনো ডিমান্ড ছিল না যে কিছু দিতে হবে কি, মানে পণের ব্যাপারে।
কথা
হঠাৎ করে পাকা কথার দিন ওরা ডিমান্ড করে বসলো যে একটা একটা মাত্রই মেয়ে আপনার, কি আর দেবেন, বেশি কিছু তো চাই না, থাকলে আপনার মেয়েরই থাকবে, তো ওই জামাইকে একটা গাড়ি দেবেন, আর মানে বাইক, আর এদিকে জামাইকে একটা সোনার চেন দেবেন, আর মেয়েকে আপনারা যা যা সোনার জিনিস দেবেন দেবেন, আর এই ঘরের আসবাবপত্র যা যা লাগে, তো ওদের সংসার ওরা গুছিয়ে নেবে। তো সেই শুনে তো আমার বাবার গেল মাথা গরম হয়ে। আর আমার বাপি পণ দেওয়া বা পণ নেওয়া একদমই পছন্দ করে না, তো সেই রকমই ছেলে আমার জন্য খুঁজছিল এরকম পরিবার যে যারা পণ নেয় না। তো সেইখান থেকে মানে সেই শোনার পর থেকে বাপি তো ওখান থেকে আর কি চলে আসলো, ওনারা চলে গেল বাড়িতে। তো সেখানেই আর কি সম্বন্ধ শেষ, সবকিছু ছাড়কাট। তো তারপরে আর কি আমার বিয়ে দেবে না এরকম একটা প্ল্যান হয়েছিল আমার আর কি।
দেবেই না।
আরে দেবে না বলতে তখন দেবে না।
আচ্ছা আচ্ছা, সেটা বলো।
তো ওই সম্বন্ধটা চলে যাওয়ার পরে তারপরে আবার সম্বন্ধ আসলো, মানে আমার পিসি, সন্দীপের কাকি। তো পিসি হঠাৎ করে ইয়ে আসলো, যে বললো যে ওই ছেলেটা তো এরকম ইয়ে হয়ে কেটে গেল, তাহলে আর একটা ছেলে আছে আমাদের বাড়ির পাশেই, তো দেখতে পারিস তোরা, খুব ভালো ছেলে, আমি ছোটবেলা থেকে দেখেছি, মানে পিসি বলছিল ছোটবেলা থেকে দেখেছি, তো তোরা দেখতে পারিস। এবার আমার বাবার সেরকম কোনো ব্যাপার নেই, মানে ব্রাহ্মণ, হ্যাঁ ব্রাহ্মণ হোক বা না হোক, ছেলে ভালো হওয়া দরকার, ফ্যামিলি ভালো হওয়া দরকার, আর তারা যেন পণ মানে চায় না, এইরকম একটা ফ্যামিলি চেয়েছিল বাপি। তো সত্যি এখন খুব ভালো ফ্যামিলি, বুঝতেই পারছি সেটা, এমনকি তোমরাও বুঝতে পারো। তো যাই হোক, এরকম ভাবে আর কি কথাবার্তা হলো। তো পিসির সাথে আর কি বাবার কথা হয়েছিল যে আমাদের কাস্টের কোনো ব্যাপার নেই। তারপরে সন্দীপ গেল দেখতে, বৃষ্টির মধ্যে তুমুল বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ। তো হ্যাঁ, সেই ইঞ্জিন ভ্যানে করে গেছিল মনে আছে, পিসিকে বাইকে করে ফেলে দিলাম।
হ্যাঁ, সেই ঘটনাটা বল। আমরা যাবো হচ্ছে গিয়ে পিনাকে দেখতে, ভোরবেলায় বেরিয়েছি, অনেকটা দূর, চার পাঁচ ঘন্টা লেগে যায়, পাঁচ ঘন্টা মনে হয় লেগে যায় না কাকিকে।
আর এখান থেকে হ্যাঁ হ্যাঁ
তো কাকি তো কাকি তো বেশ শরীর স্বাস্থ্যওয়ালা।
বুঝতেই পারছো, মোটা সোটা মানুষ একদম
আহ, তো তখন পরে গিয়ে ঘটনাটা হয়েছে, আমাদের মনে একটা খুঁত লেগে গেল যে এখানেও হয়তো
হবে না, যাওয়ার আগে এরকম একটা বাধা পড়লো,
হবে না, যেহেতু বেরোনোর সঙ্গে সঙ্গে এরকম একটা আহ, বাজে ব্যাপার হয়ে গেল, পড়ে টরে গেলাম, তো একটা মনে খুঁত এসে যায়। তো ভাবলাম এত দূর যাচ্ছি, যাওয়াটাই মনে হয় ফালতু হয়ে যাবে, কারণ আহ, বাধা পড়ে গেল। তো এতগুলো মেয়ে দেখার পর এত দূরে একটা, মানে এই ফার্স্ট মনে হয় এত দূরে আমি দেখতে গেছিলাম। তা গেলাম, গিয়ে তো ওরা বেশ ভালোই মানুষ, খাওয়া দাওয়ার আয়োজন করেছে, খিদেও পেয়ে গেছিল, অনেক দূরের রাস্তা, সকালবেলা ভোরবেলায় বেরিয়ে
বোঝো ঠেলা, একজন মেয়ে দেখতে আসবে, মানে একটা ফ্যামিলি থেকে যাবে মেয়ে দেখতে, খাওয়ার ব্যবস্থা হবে না।
তা মিষ্টি খাইয়েই তো তাই দেয় না, মিষ্টি খাইয়েই তো তাই দেয় কত জায়গায়।
না শুধু যদি তোমরা যেতে তাহলে আমরা মিষ্টি খাইয়ে বলতাম যাও গো। আমার আমার পিসিরা গেছে বলে ওই জন্য আপ্যায়নটা বেশি করেছে।
ও কাকি বলছে তাই, তাহলে আগে জানলে হতো, আগে তো জানতাম না। আমি বললাম যে আমাকে আমাকে দেখে মনে হয় খুব পছন্দ হয়ে গেছে, ওই জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছে।
না না এরকম কোনো ব্যাপার না আর কি, এতটা দূর থেকে যেহেতু গেছে তো সঙ্গে সঙ্গে তো আর মেয়ে দেখে বেরিয়ে পড়তে পারে না শুধু মুখে, একটা মানে আমাদেরও একটা ফ্যামিলির মধ্যে দায়িত্ব আছে। তো যাই হোক, ওর জন্যই আর কি রান্না বান্না সব করা হয়েছিল। তো ইলিশ মাছ, খাসির মাংস, এদিকে আহ ইয়েও আর কি কি বেশ করা হচ্ছে, এই দুটো মনে আছে। আর তার সাথে দই মিষ্টি এগুলো তো আছেই।
হ্যাঁ,
আর দই মিষ্টিরও একটা ঘটনা আছে, সেটা বলছি পরে। তো এরপরেরটা বলো।
না সে এই বিয়েটা হলো তার কারণ ওই ওটা ওই কারণটাই,
মোটেও না।
বিয়েটা হলো ওই কারণটার জন্য।
তো যাই হোক, বলো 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 বলতে থাকো।
মানে আমার তো আমাদের তো দেখে শুনে বেশ, আমরা দেখেছি, দেখে দেখে আহ, না পছন্দ হওয়ার কিছুই নেই, তোমরাও জানো সেটা। আহ, তো
আর আগে থেকে যেহেতু শুনেছে দেখতে ভালো, মনে গেঁথে গেছে পুরো।
হ্যাঁ, দেখতে যাও, শুনেই তো পছন্দ হয়ে গেছে, যাচাই করতে গেলাম হ্যাঁ সঠিক কিনা।
বিকেল টাইম আর কি খেলাম।
মানে কাকি কি সত্যি কথা বললো না মিথ্যে কথা বললো সেটাই যাচাই করতে গেছিল।
না তার আগে যাওয়ার আগে না আমরা কাকি যেহেতু বলেছে কাকির বড় মেয়ে তার আগে বিয়ে হয়ে গেছে, তখন আমরা একটু আমি একটু মানে খোঁজও নিয়েছিলাম যে কাকির বড় মেয়ের বিয়েতে কি টিনা এসেছিল। তো আমি কয়েকটা মেয়েকে দেখেছিলাম, ভাবলাম যে ওর মধ্যে কেউ একটা নাকি, তো মানে গোপনে গোপনে একটা খোঁজ নিয়েছিলাম, কিন্তু শুনলাম যে না টিনা আসেইনি। তো তাহলে না তাহলে আর আইডিয়া করা যাবে না।
না, এই হ্যাঁ, আরো আরো একটা কথা বলি যে আমি না এই পিসির বাড়িতে কখনো আসিনি ছোটবেলা থেকে। তো আমার এই পিসিটা কেমন পিসি আমি আরো একবার তোমাদেরকে বলে দিই, প্রতিটা মানে যখনই আমার পিসিকে দেখে তখনই তোমরা জিজ্ঞাসা করো তখনই আমি বলে দিই। আমার আর কি আমার ঠাম্মি বোনের মেয়ে, সেই হিসাবে আর কি আমার পিসি হয়। তো হ্যাঁ, আপন বোনের মেয়ে।
আপন বোন।
তো এই পিসির বাড়িতে আর কি কোনোদিনও আসা হয়নি।
যাই হোক আসল ঘটনাটা বলি যে বিয়েটা হলো কেন। মানে ওখানে গিয়ে আমরা খেতে বসেছি, খেয়ে টেয়ে আমি আমার ওই বেশি মাছ মাংস খেলে না, তারপরে ওই মিষ্টি দই টই এগুলো আমার খাওয়া মানে খেতে পারি না। তো যাই হোক আমি যথারীতি আমি একটু টেস্ট করেছিলাম, যেহেতু দিয়েছে মান সম্মান রাখতে হবে, মিষ্টি দইটা একটু টেস্ট করেছিলাম, করে নিয়ে পুরোটা এরকম রেখে দিয়েছি। তা সেটা পরের বৈঠকে সব টিনা টিনার মা সবাই বসেছে, তো সেই মিষ্টি দইটা টিনা খেয়ে নিয়েছে, টিনা খেয়ে নিয়েছিল সেই।
তো আমরা বলছিলাম, আরে আমি জানতামই না ওটা সন্দীপের খাওয়া। তো এবার ওখানে সবার সাথে বসেছি খেতে, মাদের সাথে। তো মা বলছে কি যে এই মিষ্টিটা তুমি খেয়ে নাও। হ্যাঁ, তো এবার আমি জানিও না, আমি জানি যে হয়তো মা খায়নি তাই আমাকে দিচ্ছে। তা আমি বললাম, ঠিক আছে কোনো ব্যাপার না। এবার কে জানে যে সন্দীপ ওটা খেয়েছে, তাহলে খেতাম নাকি?
তো যাই হোক তাহলে কি করতে যাই হোক যাই হোক ওই কারণেই আমার মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে তোমরা একবার কমেন্টস করে অবশ্যই জানিও যে এই কারণে কি হতে পারে ব্যাপারটা। তো ওখান থেকে তো চলে আসলাম, বৃষ্টি বাদলের দিনে থাকতেও বললো না, বৃষ্টির মধ্যেই ভিজতে ভিজতে চলে আসলাম বাড়ি।
এমনকি বৃষ্টির মধ্যে গেছিল, আমাদের ওখানে কারেন্টও ছিল না।
তো
তো সন্দীপকে প্রথম দিনই আমার হাওয়া করতে হয়েছিল,
হুম হ্যাঁ হ্যাঁ খেতে বসেছিলাম না, খেতে বসেছিলাম তখন তো যথারীতি একদম আপ্যায়নটা তো ঠিকঠাক করেছে, যেটা দেখে আমি খুশি হয়ে গেছিলাম।
মনে আছে? খাওয়া দাওয়া, হ্যাঁ তখন তখন হাড়
নিয়ে যাও নিও, আপ্যায়নটা ঠিকঠাক। একবার শুনতে পেলাম যে ওরা আসবে, তো টিনাও নাকি আসবে আমাদের বাড়িতে, তো একদম নতুনত্ব একটা ব্যাপার, বউ আসবে বরকে দেখতে, তো নতুন একটা ব্যাপার একটা। তো সেটা
আমার আমার আর কি আমি জানতাম যে এটা হলো আমার পিসির বাড়ি, মানে পিসির বাড়ির পাশেই বলেছিল সন্দীপদের বাড়ি। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যাক আমি তো পিসির বাড়ি এসেছি,
যাই হোক পিসির বাড়ি তো আমাদের বাড়ির মধ্যেই, তো আমাদের পিসির বাড়ি আসা মানে আমাদের বাড়ি আসা একই ব্যাপার হলো। তো যাই হোক ওরা আসবে বললো, তো টিনা আসবে, তো ঠিক আছে।
ভালোই হবে, মেয়েটাকে আরো একবার দেখা যাবে।
তারপরে বিয়ে বাড়িতে
সেই প্রথম একদিন দেখে এসেছিল।
এরকম কোনো ব্যাপার ছিল না।
আর মাঝে তো বললেই না যে কলেজে যেতাম যখন সকালবেলা আর কি, আমার মর্নিং এ কলেজ ছিল, তো আমি সকালে যেতাম কলেজে। আর সন্দীপ তখন ওই সিসিটিভি ক্যামেরার কাজ করতো, তো তখন তো আর এই ইয়ে ঘরে থেকে কাজ করতো না, তখন ও বাইরে বাইরে এক এক জায়গায় এক এক সপ্তাহে গিয়ে গিয়ে কাজ করতো। তো সকাল হলে আমাকে ফোন করতো,
When hair is damaged, it's
তখন ফোন করেছি, ফোন করেছি তুমি
এই কথাটা বলনি। আর তখন আমার একটা ভাঙাচুরা স্যামসাং এর এইটুকু ফোন ছিল।
না, নাম্বারটা নিজেই দিয়েছে, নাম্বারটা নিজেই আমাকে দিয়েছে, তার ফোন করার জন্যই আমি মনে করেছি যে দিয়েছে মনে হয়, তাই আমি কে দিল নাম্বারটা?
না আমি মোটা আমি বোধহয় নম্বর দিয়েছি, বনু দিয়েছিল তোমাকে।
না বলেছিল যে বাড়ি গিয়ে ফোন করতে বললে, তো যাই হোক বাড়ি গিয়ে ফোন করার জন্য দিয়েছে আমাকে, তো ফোন নাম্বার দিয়েছে তো ফোন করার জন্য।
হ্যাঁ বনু দিয়েছিল, আমাকে পুরো ভাসিয়ে দিচ্ছে। আমি ফোন নাম্বার দিইনি।
তো যাই হোক ফোন করেছিলাম করেছিলাম এখন তো আর মনে হচ্ছে না ভুল করেছি, এখন গোপন করারও কিছু নেই, করেছিলাম ভালোই করেছিলাম। তো যাই হোক ওটা গেল। এবার ওই আসবে আসবে করতে করতে আসছে না আসছে না, কেন আসছে না? তো ও আমার থেকেও বাবুর বেশি পছন্দ হয়েছিল যে এই মেয়েকেই বিয়ে করতে হবে তোর। তো যাই হোক
এমনকি বাবু যখন আমাকে দেখে বাড়ি আসছিল তখন আমাকে একশো টাকা দিয়েছিল।
বাবুর খুব পছন্দ হয়েছে।
তো আমাকে আমাকে ওই আমার দুটো সম্বন্ধ এসেছে, অনেকগুলো সম্বন্ধ এসেছে কিন্তু কাউকে দেখায়নি, দুটো দুজনকেই দেখিয়েছে। তো প্রথম ওই যে একজন যেটা ক্যান্সেল হয়ে গেছিল, তো তারপরে হলো সন্দীপ। প্রথম যে দেখতে এসেছিল সে একটা কানাকড়িও দেয়নি, কারণ খুব কিপটে ছিল তারা। মানে প্রথম দিনই বোঝা যায়, হ্যাঁ যদি দেখতে গিয়ে এক টাকাও না দেয় না তাহলে বোঝা যায় না এই লোক কিপটে আছে, এ বাড়িতে যাওয়া যাবে না।
তোমরা তোমরা মনে রাখো, মেয়ে মেয়ে পক্ষের কথা তাহলে বুঝতে পেরেছো। মেয়ে দেখতে গেলে যদি পছন্দ হয়, না পছন্দ হলে তুমি না দিলে তাতে কোনো আসে যায় না, কিন্তু পছন্দ হলে অবশ্যই টাকা দিয়ে এসো, নাহলে কিন্তু বুঝতে পেরে যাবে গিফটে, তাহলে কিন্তু হবে না।
কেটে কেটে যাবে কিন্তু।
আমি জানতাম না। যাই হোক,
তো সন্দীপ আমাদের আমাকে তো কিছুই দেয়নি, এই কাঁচকলা দেখিয়ে বাড়ি চলে আসলো। আহ মা মা কি করে দেবে তাই না,
তবে না না আমি যত জায়গায় মেয়ে দেখতে গেছি সব জায়গায় দিয়েছিল না গিফটে না, তবে
আমরা তো আর দেখতে যাইনি,
না দিয়েছিল সব জায়গায়,
কি জানি বাবা আমার বেলায় তো দেয়নি। তো যাই হোক বাবু আমাকে একশো টাকা দিয়েছিল, আর গোপনে তো দিতে পারতাম,
জোনা যদি দেয় তাহলে গোপনে কি করে দেবো, তোমার সাথে সেই রিলেশন নেই, তখন ফার্স্ট টাইম দেখছি। তারপরে তিনারা আসবে আসবে করে আসছে না, তো বাবু বলছে, বাবু তার দেরি সহ্য হচ্ছে না, মেয়ে দেখে আসলাম পছন্দ হয়ে গেছে আমাদের, ওরা কোনো খবর দিচ্ছে না। তো টিনাদের মনে কি ছিল জানি না, আসছে আসবে আসবে করে আসছে না। তারপরে ফোন করা হলো কাকিকে দিয়ে যে তোমরা কি বলছো আসবে কি আসবে না? তো বলছে না না আসবো তো। তারপরে টিনাকে আনবে বলেছে, তো বলছে কি ওই মেয়ের বাবা আগে একদিন যাবে, মানে রিস্ক হয়ে যাচ্ছে, মেয়ে নিয়ে আসা মানেই তো এখানে দিয়ে চলে যেতে হবে, সেই জন্য একটা ফার্স্টে একটা খবর নিয়ে যাচ্ছে ব্যাপারটা কি। তো ওই জন্য শ্বশুর মশাইকে পাঠিয়ে, শ্বশুর মশাই এসে যথারীতি দেখে টেকে গেল, বাড়িঘর দেখে গেল কি পরিস্থিতি, আমাদের সব জায়গা জমিগুলো ঠিকঠাক করে দেখে গেল, একদম নোট করে নিয়ে গেল এখানে খাতা নিয়ে। তো যাই হোক বাড়ি গিয়ে হয়তো সবাইকে ইনফরমেশনটা দিল যে এই ব্যাপারে এই ঘটনা।
ইনফরমেশন দিয়েছে।
সামনেই ছিল দুর্গাপুজো, তো দুর্গাপুজোর দিনই না আগের দিন, ষষ্ঠীর দিন নাকি সপ্তমীর দিন, তো সপ্তমীর দিন টিনা আর টিনার মা আমাদের বাড়িতে এসে, আমাদের বাড়িতে বলতে ওরা বুঝতেও পারেনি যে এটা আমাদের বাড়ি, ওরা এসে আমাদের বাড়ির সামনে নেমেছে, কাকিদের বাড়িতে আমাদের পেছনে, তো এখান দিয়েই যাওয়া আসা করে, তো এখানে নেমেছে, কাকিরা সব এখানেই ছিল, তো ওরা ভেবে
সপ্তমী দিন এসেছে। হ্যাঁ এমনকি পিসি এনেও আমাদেরকে এখানেই বসিয়েছে।
তো কাকি শো যায় না, ঢুকিয়ে দিয়েছে। এবার ও হ্যাঁ আমি তো বাড়ি ছিলাম না, আমি তো বাড়ি ছিলাম না, আমি ছিলাম ডিউটি, আমি ডিউটি ছিলাম, আমি জানতাম যে আজকে আসবে।
আর আমরা জানি যে হবে হয়তো এটা পিসির বাড়ি। হ্যাঁ তুমি তো কাজে গেছিলে।
তো আমি ডিউটি থেকে আসলাম রাত্রিবেলায়, তো রাত্রে এসে দেখছি সবাই এসে বসে আছে। তো তারপরে একটু কথাবার্তা হলো। যাই হোক, পুজোটা তোদের সব এখানেই কাটলো।
আর
পুজোতে অনেক মজাও করলাম, সব ঘোরাঘুরি করলাম।
যেদিন এসছিলাম সেদিন এসেই দেখলাম ছেলেটা কাজের থেকে আসলো, এসে হাত মুখ ধুলো, ফ্রেশ হলো, তারপরে নিজের খুব গুছানো ছেলে দেখলাম, নিজের কাজ নিজে করতে ভালোবাসে। তো এই দেখে আরো একটু পছন্দ হয়ে গেল। এটা বলিনি তোমায় কখনো, আজকে বলছি।
আচ্ছা আচ্ছা, এই ফার্স্ট টাইম শুনলাম তোমাদের সামনে। তো মোটামুটি আর বলার কোনো প্রয়োজন ছিল না যে পছন্দ হয়েছে কি না হয়েছে।
একেবারে সেই, হ্যাঁ
তো মানে পরিস্থিতিতেই বুঝে গেলাম সবাই এখানেই যা হওয়ার হবে, বিয়ে টিয়ে হলে এখানেই। তো মোটামুটি ঠিকঠাক হয়ে গেল। তো যাই হোক, পুজোর পরে ওরা চলে গেল। মন মেজাজ খুব খারাপ হয়ে গেছিল।
কেটেও ছিল জানো তো সন্দীপ, সত্যি কথা।
না, এটা ভুল বললে, কার কেন এটা কি, এটাও বলতে হয়,
তুমি তুমি না দেখেছো, তার মানে বলতে যাচ্ছে যে এটাও বলতে হয়।
বড় হয়েছে, স্বীকার করা যাবে না সবকিছু। তো যাই হোক, আবার তারপরে চলে গেল। তারপরে যাওয়ার পরে তারপরে আবার খবর আসলো যে ডেট ফিক্স করতে হবে। তো ডেট ফিক্স আমাদের বাড়িতেই হয়েছে। তো ওরা সবাই মিলে এসেছিল অনেকেই। ওর মা হয়তো এই কৃষ্ণনগরে, তো কৃষ্ণনগর থেকে মামা, মামার ছেলেরা সব এসেছিল। তারপরে ওরা হাসনাবাদের থেকে তোমার বাবাই একাই এসেছিল।
ঠাম্মি আর বাপি এসেছে, আর এদিক দিয়ে আমার হ্যাঁ মামারা এসেছিল, হ্যাঁ মামারা বলতে মামা, আর এদিকে পিসো, আমার বড় পিসো।
আর এখান থেকে ওই মামারা, পিসি পিসি পিসি। তো এসে তারপরে ডেট ফেলছেই না। ওর বাবার তো মানে পিছিয়ে পিছিয়ে বছর দুয়েক পিছিয়ে দিতে চাইছে। তা আমরা বলছি এত পিছালে তাহলে আর বিয়ে টিয়ে আর হবে না। বলেছিলাম না, তোমার ফোন করে বলেছিলাম
তো যখন নাকি ইয়ে হচ্ছে, যখন বাবা বলেছে যে দু বছর পিছিয়ে দেবে, তখন সন্দীপ আমাকে ফোন করেছে হঠাৎ করে। এবার হঠাৎ করে ফোন করেছে, ফোনটা ধরে বলছে হ্যাঁ এটা কখনো হয়? আমি তখন, আমি আর মা, দাদা ভাই, আমরা সবাই মিলে তখন মামা বাড়িতেই ছিলাম কৃষ্ণনগর। বিয়ের আগে দুটো পুজোতেই ঘুরতে গেছি, দুর্গাপুজো আর
বিয়েটা। হ্যাঁ, তো যাই হোক, বিয়েটা ঠিক হয়ে গেছিল। তারপরে আমরা বেশ টিনা এখানে আসলে আমরা যেতাম দেখা করতে, টিনার মা বাবা আসলে যেতাম দেখা করতে। ওরাও, তোমরা তারপরে এসেছিলে না? ওরা আসেনি। ওই মামা বাড়িতে আসতো, মামা বাড়িতে দেখা হতো। আমি আর কখনো যাইনি। ওর মা বাবা প্রচুর যেতে বলেছিল, ওই ছ মাসের মধ্যে কতবার যে যেতে বলেছে, কিন্তু আমি ওইদিকে ডিউটি যেতাম, কিন্তু কিন্তু দেখলাম যে
কাকড়া মির্জানগর, তারপরে ইয়েতে হ্যাঁ বসিরহাটেও গেছে ও।
হম আর বসিরহাটে কতবার গেছি,
কিন্তু
কিন্তু যেটা মানে লজ্জা করতো বিয়ের আগে যেতে কেমন একটা।
একদিন হঠাৎ, তখন আমি কলেজে ছিলাম, হঠাৎ করে আমাকে ফোন করে বলছে কি যে আমি এরকম বসিরহাটে এসেছি কাজ করতে, তুমি কি একটু আসবে বসিরহাট স্টেশনে? আমি বলছি ওরে বাবা আমি যেতে পারবো না দেখা করতে, কারণ বাবার তখন বসিরহাট থানায় পোস্টিং ছিল, তো বাবা গাড়ি নিয়ে আর কি এদিক ওদিকে যায়, তো কখন দেখে ফেলে তার নেই ঠিক, আমি ওরকম ভাবে দেখা করতে পারবো না, সেই ভয়তে ওর সাথে দেখা করতে যাইনি। নাহলে সেদিনই আর কি একটু দেখা করার সুযোগ ছিল, তাও হয়নি সেটা। আর তারপরে আর কি দেখা হয়েছিল হলো সন্দীপের মা বাড়িতে।
তো আমার মানে মায়ের বাবা যে, তো উনি প্যারালাইসিস হয়ে প্রচুর অনেকদিন ভুগেছিল, প্রায় চার পাঁচ বছর ভুগেছিল। তো সে আমাদেরকে প্রচন্ড ভালোবাসতো। সেই কারণে আমরা, আমি চাইছিলাম যে বিয়ে তো এত দেরি করে দিল, তো সেই জন্য টিনাকে একটু দেখাবো বলে দেখলাম দাদুকে একটু দেখাতেই হবে, বিয়ে তখন যখন হবে তখন হয়তো উনি থাকবেন কিনা, তো ছিলেন, বিয়ের পরেই উনি মারা গেছেন। তো তো সেই সময় আর কি ওরা আমরা আগে গিয়ে মা বাড়িতে বসেছিলাম, বসেছিলাম বলতে মা বাড়িতে আগে গেছিলাম, তারপরে তারপরে গল্প যেহেতু গল্পের মতন করেই বলতে হবে না, তো টিনারা আসলো, আমি আবার উঠে গিয়ে ওদেরকে নিয়ে আসলাম। তো স্টেশনে গিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে দেখে টেকে ওরা আবার চলে গেল।
বিশ্বপাড়া স্টেশন থেকে।
তো এই দেখা, তারপরে আর তারপর সরস্বতী পুজোর মধ্যে একবার দেখা গেছে, তারপরে না একবার সরস্বতী পুজো হলো, সরস্বতী পুজোর মধ্যে আবার কৃষ্ণনগরে মা বাড়িতে এসেছিল, তখন গিয়ে একটু ওই ওর মামার ছেলে টেলে ছিল, সবার সাথে একটু ঘুরতে টুরতে গেছিলাম, টিনা আমি ওর মামার ছেলে ওর একটা মামার মেয়েটে সবাই মিলে ঘুরতে গেছিলাম।
হ্যাঁ, তারপরে ওই তো সরস্বতী পুজোতে দেখা হলো, মামা বাড়ি এসেছিলাম।
এই দেখা, আর কিছুই না। তবে এটাকে তোমরা কি বলবে সেটা তোমরাই ডিসাইড করো, লাভ ম্যারেজ বলো সেটাও ভালো, অ্যারেঞ্জ ম্যারেজ বলো সেটাও ভালো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের লাভ স্টোরি বলো আর ম্যারেজ স্টোরি বলো, দুটোই। তো এরকম ভাবে আমাদের বিয়ে হয়েছিল,
তো এইরকম ভাবেই আর কি দিন গুনতে গুনতে তারপরে আমাদের বিয়ের দিনটা চলেই আসলো। আর বিয়ের
বিয়ে করেও নিলাম। আর আমাদের একটা ছোট্ট বেবি আছে যাকে তোমরা প্রচন্ড ভালোবাসো, আমাদের সোনা বাবা কিষাণু বাবা। তো তাকে আনাই যাবে, ঘুমিয়ে চুর হয়ে গেছে,
এখন এই মুহূর্তে আনতে পারছি না, তার কারণ সারাদিন এত লাফালাফি করেছে, দুপুরবেলা ঘুমায়নি।
সারাদিন প্রচন্ড বদমাশি করেছে। আর একটা মামার মেয়েকে সবাই মিলে ঘুরতে গেছিলাম, এই দেখা, আর কিছুই না।
হ্যাঁ,
তবে এটাকে তোমরা কি বলবে সেটা তোমরাই ডিসাইড করো, লাভ ম্যারেজ বলো সেটাও ভালো, অ্যারেঞ্জ ম্যারেজ বলো সেটাও ভালো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের লাভ স্টোরি বলো আর ম্যারেজ স্টোরি বলো, দুটোই। তো এরকম ভাবে আমাদের বিয়ে হয়েছিল,
তো এইরকম ভাবেই আর কি দিন গুনতে গুনতে তারপরে আমাদের বিয়ের দিনটা চলেই আসলো। আর বিয়ের
বিয়ে করেও নিলাম। আর আমাদের একটা ছোট্ট বেবি আছে যাকে তোমরা প্রচন্ড ভালোবাসো, আমাদের সোনা বাবা কিষাণু বাবা। তো তাকে আনাই যাবে, ঘুমিয়ে চুর হয়ে গেছে,
এখন এই মুহূর্তে আনতে পারছি না, তার কারণ সারাদিন এত লাফালাফি করেছে, দুপুরবেলা ঘুমায়নি।
সারাদিন প্রচন্ড বদমাশি করেছে। আর তোমাদের প্রতিটা ভিডিওতে ওকে না দেখালে তোমরা প্রচন্ড রাগ করো, কিন্তু কি করবো বলো, তেমন এখন যে সিচুয়েশন, মানে ওকে ঘুম পাড়িয়ে এসে বসেছি, না হলে ভিডিও করতেই পারতাম না।
হ্যাঁ,
আর হ্যাঁ,
আগে তো তাও ছোট ছিল, ঠাম্মার কাছে দিয়ে রাখতে পারতাম, একটা ভিডিও আমরা তার সেই টাইমটার মধ্যে করতে পারতাম, কিন্তু এখন যা দুষ্টু হয়েছে বাবারে বাবা।
একেবারেই সমস্যা।
তোমরা তো শুধু বলো যে কি কিউট কি কিউট, কিন্তু এই কিউটের
কিউটের জ্বালাটা আমরা বুঝতে পারছি, তোমরা তো কিউট দেখছো, কিন্তু জ্বালাটা আমরা ভুগছি।
কিউট কিউটের মধ্যে যে কি আছে সেটা আমরা জানি।
কি বদমাশ যে হয়েছে না। তোমাকে তোমাদেরকে আগেই আমি বলেছি, মা মানে ওর সাথে পারে না, মা লাস্টে ছেড়ে দিলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরকম একটা ব্যাপার, বলে তোর ছেলেকে ধর বাবা, আমি পারছি না, এরকম পরিস্থিতি। আর বাবার বাবুর কোলে গেলে আবার দেখছি চুপ হয়ে যায়, আরে বুঝতে পারি না, বাবু কোলে গেলেই কেন যেন চুপ হয়ে যায়, আর অত লাফালাফি করে।
হ্যাঁ, দাদুর কোলে উঠলে একদম চুপ।
তো যাই হোক, ভিডিওটা এখন এখানেই শেষ করবো, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বড় হয়ে গেছে আমাদের বিয়ের এই গল্প শুনতে শুনতে।
তো
আর
আমাদের ম্যারেজ স্টোরি এখানেই শেষ করছি।
হ্যাঁ, এটার কি নাম দেবে তোমরাই বলো।
তোমরা।
দুজনে কত খুশি ছিল, কি কি করেছিল বিয়ের আগে। আর সব থেকে বড় কথা, একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, যে সন্দীপ কতটা লজ্জা পাচ্ছিল এই ব্যাপারগুলো নিয়ে বলতে, তাই না? তাহলে সন্দীপ আরেকটি মেয়ের সাথে এই টুকুলুকুলু করেছে, প্লাস তার গায়ে হাত দিয়েছে, টাচ করেছে। বাবা মহিলাটি কি সত্যি, বাবা কি সত্যি মহিলাকে টাচ করেছে গো তুমি, তোমার তো জেল হাজত একদম হবেই হবে। তুমি একটা সতী মহিলাকে হাত দিয়ে টাচ করলে, সে তোমার গাড়িতে উঠে পড়লো, তাতে কিছু অসতী কাজ হলো না, বুঝলে কি না? কোনো অসতী নাই, সে তোমার গাড়িতে উঠে বসে পড়তে পারলো, দুদিন দুদিন তোমার সাথে দেখা করতে আসতে পারলো, তোমার সাথে চ্যাটিং স্যাটিং ফ্যাটিং করে ফেলতে পারলো, কিন্তু না, তুমি তার গায়ে হাত দিয়েছো। বাপরে বাপ, আইনের কোন জায়গা দিয়ে যে এই আইনের বিচার হবে আমরা কেউ জানি না। সাথে আছে দালাল দিদি কোমর বেঁধেছে, হ্যাঁ, কারণ এইসব নোংরা ব্যাপারে সে সবার আগে যায়। তো যাক, যেতে থাকুক, সেও হুড়কো খেয়ে খেয়ে তো ওই অবস্থা। তো যাই হোক, সেই কোনো রকমে এরম করতে করতে এরম করতে করতে গিয়ে পৌঁছাবে সব জায়গায়, আর ওই করে বেড়াবে। তো করুক, সে করতে থাকুক, আমরা দেখতে থাকি। ওটা হচ্ছে দোগলা, দোগলা অ্যান্ড দোগলা, হ্যাঁ বুঝেছো তো? যে ফেলে দেওয়া থুতু চাটে না, শুধু গু চাটে, থুতুটা বাদ দিয়ে দেয়, ও গু চাটে। তো চলো, গু চাটা দোগলাকে বাদ দিয়ে আমি আজকে অ্যানিভার্সারি জানিয়ে গেলাম তোমাদের দুজনকে। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীকালে জানি না তোমাদের দুজনকে একসাথে আর অ্যানিভার্সারি জানাতে পারবো কিনা, তখন হয়তো ওকে ওর সাথে আর একে এর সাথে, মানে কার সাথে কে আর তা আমরা জানি না, তো অন্য কারোর সাথে, কারণ দুজনে তো একসাথে লাইফ আর কাটাবে না, এরকম দূরে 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 দূরেই থাকবে। তা দুজন যখন দুদিকে থাকবে, তো এটাই আমাদের লাস্ট অ্যানিভার্সারি জানানো দুজনকে একসাথে, তাই না? পরবর্তীকালে রায় কি দেবে, কোর্টের রায়, ভোটের রায় কি হবে জানি না। তো তারপর জনগণ যার যেদিকে যাওয়ার সেদিকে যাবে। তো একেও বলে দিলাম হ্যাপি অ্যানিভার্সারি, মানে টুনটুনিকে, আর এদিকে ফোনদীপ বাবা, ফোনদীপ বাবা, তো ফোনদীপকেও জানিয়ে দিলাম হ্যাপি অ্যানিভার্সারি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। চলো।